এখন যে স্মার্ট ওয়াচটির সমস্যার ভিডিওটি তুলে ধরবো সেই স্মার্ট ওয়াচটির মডেল হচ্ছে Orimo O S W ষোলো। স্মার্ট ওয়াচটির সমস্যা হয়েছিল ব্রাইটনেস প্লাস এ পজিটিভে ব্রাইটনেস বাড়াতে গিয়ে প্লাস করতে করতে একেবারে সেটি আলো বন্ধ হয়ে যায়। খেয়ে নেন তো চলুন দেখে নেওয়া যাক সেই বন্ধ হওয়া আলোটি কি করে বন্ধ হয়, সেই আলোটি কি করে বন্ধ হয় এবং সেই বন্ধ হওয়া আলো থেকে আবার সঙ্গে সঙ্গে তা আপনি আবার পুনরুদ্ধার করতে পারবেন। তো প্রথমে আমরা ব্রাইটনেসের যে অংশটুকু রয়েছে সেই ব্রাইটনেসের অংশটুকু যে প্লাস বাটন অংশটুকু রয়েছে সেই প্লাস বাটনে আমরা চাপ দিব। প্লাস বাটনটি দেখতে পাচ্ছেন, একবার চাপ দিলাম, এই একবার চাপ দিতেই দ্বিতীয়বার চাপ দিতেই স্ক্রিনটি একেবারে বন্ধ হয়ে গেছে। এ মতো অবস্থায় আপনারা কখনোই পাওয়ার বাটন অন বা অফ করবেন না, সরাসরি বামের দিকে দেখতে পাচ্ছেন, বামের দিকে হালকা টাচ করলেই আবারও সেই আলোর সেই আলো ফিরে আসবে স্মার্ট ওয়াচটিতে। এখন আমরা একেবারে মাইনাস করে দেখি, দেখতে পাচ্ছেন মাইনাস করলে কি দেখাচ্ছে লেখাগুলো। ঠিক এই ধরনের যদি সমস্যাগুলো আপনাদের হয়ে থাকে, নিচে ব্রাইটনেসের মাইনাস অংশটি দেখতে পাচ্ছেন, প্লাস অংশটি দেখতে পাচ্ছেন, এই প্লাস অংশটিকে অল্প করে প্লাস করলে আবার আপনার স্মার্ট ওয়াচটি ঠিক হয়ে যাবে।